আদর্শ জীবনচরিতের বৈশিষ্ট্য, এখানে কয়েকটি বৈশিষ্ট্য আছে এবং উপগ্রহণীয় বৈশিষ্ট্য রয়েছে এবং বর্জনীয় চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে। মানুষের মাঝে হিংসা, বিদ্বেষ, জিঘাংসা, গোঁড়ামি থাকা, আড়ম্বরতা, অসহনশীলতা, এই কাজগুলো হচ্ছে বর্জনীয়। এবং গ্রহণীয় হচ্ছে মানুষের মাঝে সততা, বৈশিষ্ট্য, আত্মসংযম, শৃঙ্খলা, পারস্পরিক সম্প্রীতি, নিরপেক্ষতা ইত্যাদি। এরপর আমরা চলে আসবো মহানবী পার্ট ওয়ানে, পার্ট একে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমকালীন সামাজিক ও সাংস্কৃতিক অবস্থা। প্রিয় শিক্ষার্থী দেখো, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে সঠিক পথ প্রদর্শনের জন্য আল্লাহর প্রেরিত নবী রাসূলগণের মধ্যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূল। তার আবির্ভাবের পূর্বে আরবের মানুষ চরম বর্বরতা ও অজ্ঞতার মাঝে ডুবেছিল। তাদের সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও ধর্মীয় অর্থনৈতিক অবস্থা ছিল চরমভাবে অধপতিত। তারা অসংখ্য মূর্তি তৈরি করত এবং মূর্তি পূজা করত। গোত্রের ভিন্নতার পাশাপাশি তাদের মূর্তিও ভিন্ন ভিন্ন ছিল। তারা পবিত্র কাবা ঘরে তিনশো ষাটটি, তিনশো পঁয়ষট্টি দিনে তো এক বছর, তিনশো ষাটটি মূর্তি স্থাপন করেছিল। তাদের এই চরম অবক্ষয়ের কারণে একজন পথ প্রদর্শক হিসেবে আল্লাহ তাআলা পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ মানব মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেন। আল্লাহ তার নিকট মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ করেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে মুক্তির পথ প্রদর্শন করেন। খুব ভালো করে মনে রাখো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমকালীন সামাজিক ও সাংস্কৃতিক অবস্থা কি, এইগুলো ছিল সামাজিক ও সাংস্কৃতিক অবস্থা। পরবর্তীতে আমরা আরো কিছু পাবো। দেখো সামাজিক অবস্থা কেমন ছিল। সামাজিক অবস্থা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পূর্বে আরব সমাজের লোকেরা নবী ও রাসূলের নবী লোকেরা নবী ও রাসূলের শিক্ষা ভুলে অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়ে পড়েছিল। তাদের আচার ব্যবহার ও চালচলন ছিল বর্বর মানবতা বিরোধী। তাই সে যুগকে আইয়ামে জাহিলিয়া বা অজ্ঞতার যুগ বলা হয়। একটু পরে খেয়াল করবে যে তাদের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো এখন বর্তমানেও পাওয়া যায়। তাহলে কি সেইটা যদি আইয়ামে জাহিলি হয়, এখন কি আইয়ামে জাহিলির যুগ না? আমরা তো মনে করি এখন হচ্ছে তথ্য প্রযুক্তি এবং ডিজিটাল গ্লোবালাইজেশনের যুগ। সুষ্ঠু ও সুন্দর সামাজিক ব্যবস্থা সম্পর্কে তাদের কোনো ধারণাই ছিল না। মানুষের জানমাল ইজ্জতের কোনো নিরাপত্তা ছিল না, বর্তমানেও নেই। নরহত্যা, রাহাজানি সবই হচ্ছে, খুন খারাপি, ডাকাতি, মারামারি, কন্যা সন্তানকে জীবিত জীবন্ত কবর দেওয়া, জুয়া খেলা, মদ্যপান, সুদ, ঘুষ, ব্যভিচার ছিল তখনকার প্রচলিত ব্যাপার। বর্তমান প্রচলিত ব্যাপার কি না এগুলো? এগুলো তো বর্তমানে হচ্ছে। তাহলে আমরা কি সভ্য হলাম না আর অসভ্য হলাম?
সভ্য জাতি, সভ্য জগতে আছি না আমরা অসভ্য সময় অতিবাহিত করছি? আমাদের এটাকেও আইয়ামে জাহিলি বলা যায় কি না বলো? তৎকালীন সমাজে নারী কি নারীর কোনো মর্যাদা ছিল না। বর্তমান সমাজে কি নারীর মর্যাদা দিচ্ছে? নারীদের সামাজিক জীব মনে করা হতো না, বরং দাসী হিসেবে তাদের বিক্রি করা হতো। দেখো ইসলাম আবির্ভাবের পূর্বের সময়টা কেমন ছিল এবং ইসলাম আসার পর ইসলাম নারীদেরকে কি সম্মানগুলো দিয়েছিল। আচ্ছা, আমরা ইসলামকে না বোঝার কারণে নারীদের এই সম্মানটাকে আমরা তাদের দাসত্ব হিসেবে আমরা উপস্থাপন করি। কিছু লোক নারীবাদী ভোগবিলাসের বস্তু মনে করা হতো, যার বর্ণনা পবিত্র কোরআনে সুস্পষ্টভাবে এসেছে। আল্লাহ তাআলাই বলেন, তাদের কাউকে যখন কন্যা সন্তানের ভূমিষ্ঠ হওয়ার সুসংবাদ দেওয়া হয় তখন তাদের মুখমণ্ডল কালো হয়ে যায় এবং সে অসহনীয় মনস্তাপে ক্লিষ্ট হয়। তাকে যে সংবাদ দেওয়া হয় তার গ্লানি হেতু সে নিজ সম্প্রদায় থেকে আত্মগোপন করে। সে চিন্তা করে হীনতা সত্ত্বেও সে তাকে রেখে দেবে না, মাটিতে পুঁতে ফেলবে। সাবধান, তারা যা সিদ্ধান্ত করে তা খুবই নিকৃষ্ট। সূরা নাহাল আয়াত আটান্ন এবং উনষাট। এক কথায় অপরাধের এমন কোনো দিক ছিল না যা তারা করতো না এবং বর্তমানে মানুষও সেটা করে এবং তার চেয়ে জঘন্য অপরাধ করে। তাহলে আমরা আইয়ামে জাহিলিয়ার যুগের টু টু চলতেছে। সাংস্কৃতিক অবস্থা কেমন ছিল জাহিলি যুগে? আরবদের অধিক ওইটা তো ছিল সামাজিক অবস্থা, তাই না? ওইটা সামাজিক অবস্থা ছিল। এখন হচ্ছে আমাদের সাংস্কৃতিক অবস্থা। জাহিলি যুগে আরবদের অধিকাংশ লোক নিরক্ষর, অশিক্ষিত থাকলেও সাহিত্যের প্রতি, বুঝছো, সাহিত্যের প্রতি তাদের খুব অনুরাগ ছিল। তাদের অনেকে মুখে মুখে গীতি কবিতা চর্চা করত। তৎকালীন আরবে উকাজ মেলা নামে বাৎসরিক একটি মেলা বসত। মেলায় তৎকালীন সময়ে প্রসিদ্ধ কবিগণ তাদের স্বরচিত কবিতা আবৃত্তি করত। যেসব কবিতা সেরা বিবেচিত হতো তা সোনালী বর্ণে লিখে পবিত্র কাবার দেয়ালে ঝুলিয়ে দেওয়া হতো। আরবি সাহিত্যের শ্রেষ্ঠ সম্পদ আস-সাবউল মুআল্লাফাত, সাতটি ঝুলন্ত গীতি কবিতা জাহিলি যুগেই রচিত। কবিতা রচনার কারণে আরবরা জাহিলি যুগে বিশ্বে খ্যাতি অর্জন করেছিল। তাদের কবিতা মানের দিক থেকে ছিল খুব উন্নত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন তোমরা আল্লাহর কিতাবের কোনো কিছু বুঝতে না পারো তবে তার অর্থ আরবদের কবিতায় তালাশ করো, কারণ কবিতা তাদের জীবন আলেখ্য। আল মুফাসসাল। এতে বোঝা যায় প্রাচীন আরবের সাংস্কৃতিক জীবনে অসংখ্য প্রবাদ প্রবচন, নানা কিংবদন্তি ও মুখরোচক কাহিনী এবং বাগ্মিতার প্রচলন ছিল। তবে তাদের সাংস্কৃতিক চর্চার প্রধান মাধ্যম ছিল কবিতা। তোমরা আলিফ লায়লা শুনেছ? আলিফ লায়লার কথা শুনেছ? সেটা হচ্ছে আরব্য রজনীর গল্প। আলিফ লায়লা এক হাজার রজনীর গল্প গল্প।
মক্কার কাফিররা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসলাম প্রচার থেকে বিরত রাখতে পারতেন না পারতে না পেরে। আচ্ছা, এখন চলে আসছি আমরা পাঠ চার, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদানী জীবন। এর আগে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাংস্কৃতিক এবং সামাজিক জীবন সম্পর্কে জেনেছি। এখন আমরা পড়ছি পাঠ চার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদানী জীবন। মক্কার কাফিররা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসলাম প্রচার থেকে বিরত রাখতে না পেরে তাকে হত্যার সিদ্ধান্ত নিল। অতঃপর আল্লাহর নির্দেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে, কত খ্রিস্টাব্দ? ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করলেন। মক্কার তুলনায় মদিনার শান্ত ও নির্মল পরিবেশ এসে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্বপূর্ণ অনেক উদ্যোগ গ্রহণ করলেন। আওয়াস ও খাজরাজ গোত্রদ্বয়ের মাঝে চলমান দীর্ঘদিনের যুদ্ধ বন্ধ করলেন। এখানে একটা বিষয় দেখো, মুহাজির এবং আনসার কাদেরকে বলে? মুহাজির ইসলামের উদ্দেশ্যে মক্কা থেকে যারা মদিনায় হিজরত করেছিল, ও আনসার যারা মুহাজিরদেরকে সার্বিকভাবে সাহায্য করেছিল। আল্লাহ রাসূল এই দুই ভাষী দুই দুই দলের মধ্যে মাঝে ভ্রাতৃত্ব বন্ধন ও সৌহার্দ্য স্থাপন করলেন। সামাজিক সম্পর্কের ক্ষেত্রে এক নতুন দিগন্তের উন্মোচন হলো। গড়ে তুললেন ইসলামী আদর্শের ভিত্তিতে সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা। সকল মুসলিমের মিলন কেন্দ্র হিসেবে গড়ে তুললেন মসজিদে নববী। কত সুন্দর সামাজিক অবস্থা সৃষ্টি করলেন। এরপর দেখো মদিনা সনদ। মদিনা সনদটা খুবই গুরুত্বপূর্ণ। মদিনা সনদ নিয়ে অনেক বিষয় আলোচনা আসে, অনেক কিছু থাকে, তোমরা এখানে একটু সংক্ষিপ্তভাবে জেনে নাও। মদিনা ছিল বিভিন্ন ধর্ম ও গোত্রের লোকজনের আবাস। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সকল জাতিকে এক করে সেখানে একটি ইসলামী রাষ্ট্র গঠনের পরিকল্পনা নিলেন। এই কাজ করতে গিয়ে তিনি সকল গোত্রের নেতাদের সাথে বৈঠক করে একটি লিখিত সনদ প্রণয়ন করেন, যা ইসলামের ইতিহাসে মদিনা সনদ নামে খ্যাত। এই সনদে মোট সাতচল্লিশটি ধারা ছিল। কয়টি ধারা ছিল? সাতচল্লিশটি ধারা। তার মধ্যে প্রধান ধারাগুলো হলো এক, সনদে স্বাক্ষরকারী মুসলমান, ইহুদি ও পৌত্তলিক, এখানে তিন সম্প্রদায়ের লোক থাকতো। সম্প্রদায়সমূহ সমানভাবে নাগরিক অধিকার ভোগ করবে। দুই, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবেন প্রজাতন্ত্রের প্রধান এবং সর্বোচ্চ বিচারালয়ের কর্তা। তিন, মুসলমান ও অমুসলমান সম্প্রদায় স্বাধীনভাবে নিজ নিজ ধর্ম পালন করবে। চার, কেউ কুরাইশ বা অন্য কোনো বহিঃশত্রুর সাথে মদিনাবাসীর বিরুদ্ধে কোনরূপ ষড়যন্ত্রে লিপ্ত হতে পারবে না। স্বাক্ষরকারী কোনো সম্প্রদায় বহিঃশত্রু কর্তৃক আক্রান্ত হলে সকল সম্প্রদায়ের প্রচেষ্টায় তা প্রতিহত করা হবে। ছয়, বহিঃশত্রু কর্তৃক মদিনা ও আক্রান্ত হলে সকলে সম্মিলিতভাবে শত্রু মোকাবিলা করবে এবং প্রত্যেকে স্ব স্ব গোত্রের যুদ্ধভার বহন করবে। মদিনা সনদের উল্লেখযোগ্য কয়েকটি ধারা। এরপর আছে সাত, কোনো ব্যক্তি অপরাধ করলে তা ব্যক্তিগত অপরাধ হিসেবে পরিগণিত হবে, তার অপরাধের জন্য গোটা সম্প্রদায়কে দোষী সাব্যস্ত করা যাবে না। আট, মদিনা পবিত্র নগরী বলে ঘোষণা করা হলো। এখন এখন থেকে এই শহরে রক্তপাত, হত্যা, ব্যভিচার এবং অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড সম্পূর্ণ নিষিদ্ধ করা হলো। নয়, ইহুদি সম্প্রদায়ের মিত্ররাও সমান স্বাধীনতা ও নিরাপত্তা ভোগ করবে। দশ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি ব্যতীত মদিনার কোনো গোত্র কারো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবে না। এগারো, স্বাক্ষরকারী সম্প্রদায়সমূহের মধ্যে কখনো বিরোধ দেখা দিলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বিধান অনুযায়ী তা মীমাংসা করবেন। বারো, সনদের ধারা ভঙ্গকারীর উপর আল্লাহর অভিসম্পাত বর্ষিত হবে এবং এই এই সনদের ধারা সর্বপ্রথম ইহুদিরাই ভঙ্গ করেছিল, একবার না একাধিকবার ভঙ্গ করেছিল এবং পরবর্তীতে তাদেরকে এই শাস্তি ভোগ করতে হয়েছিল এবং তারা মদিনা থেকে বিতাড়িত হয়েছিল। ইহুদিরা সবসময় বিতাড়িত একটি জাতি, সেটা মদিনা থেকে হয়েছিল এবং বিশ্বের সব জায়গা থেকে তারা বিতাড়িত হচ্ছে। এই মদিনা সনদ হলো মানব ইতিহাসের সর্বপ্রথম লিখিত সংবিধান, যার মাধ্যমে ইসলাম ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্ব ফুটে উঠেছে। আমাদের উচিত রাষ্ট্রের কল্যাণে ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সাম্প্রদায়িকতা পরিহার করে সুন্দর সমৃদ্ধ গণপ্রজাতন্ত্রী রাষ্ট্র গঠন করা। এই যে জিনিসগুলো পড়লাম, এটা পড়ার পর আমাদের উচিত কি? আমাদের যে উচিত সেটা হলো এই যে কাজগুলো করা, কল্যাণ, বর্ণ, ধর্মগত সাম্প্রদায়িক পরিহার করে সুন্দর সমৃদ্ধ গণপ্রজাতন্ত্রী রাষ্ট্র গঠন করা। বুঝেছ? এরপরে দেখো মক্কা বিজয়, পাঠ পঞ্চম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয় ও বিদায় হজ। মক্কা বিজয়ের পর উনি বিদায় হজ বিদায় হজ পালন করেন। আচ্ছা দেখো মক্কা বিজয়টা কিভাবে হয়েছে। অনুকূল পরিবেশ পাওয়ায় মদিনায় ইসলামের প্রচার ও প্রসার খুব দ্রুত ঘটতে থাকলো। ষষ্ঠ হিজরিতে মক্কার কুরাইশরা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের সাথে হুদাইবিয়ার সন্ধি করে। কুরাইশরা সন্ধির শর্ত ভঙ্গ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে, তিনি ছয়শো বাইশ খ্রিস্টাব্দে কিন্তু হিজরত করেছিলেন, মনে আছে? হুম, এখন এই ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে দশ হাজার মুসলিম নিয়ে মক্কা অভিমুখে অভিযান পরিচালনা করেন। মাত্র আট বছর পরে মক্কার অদূরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবু স্থাপন করেন। কুরাইশরা মুসলিমদের এই বাহিনী দেখে ভীত সন্ত্রস্ত হলো। তারা কোনো প্রকার বাধা দেওয়ার সাহস করলো না। বিনা রক্তপাতে ও বিনা বাধায় মুসলিম বাহিনী মক্কা বিজয় করলো। মক্কা বিজয়ের পর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। বললেন, লা তাকরিবা আলাইকুম ইয়াউমা ইযহাবু ফাআনতুম তুলাকা, অর্থাৎ আজ তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই, যাও তোমরা মুক্ত ও স্বাধীন। সে সময় তিনি ইসলামের চরম শত্রু আবু সুফিয়ান সহ সকলকে হাতের নাগালে পেয়েও যেভাবে ক্ষমা করে দিয়েছেন, মানব মানবতার ইতিহাসে তা বিরল। ভুল বুঝতে পারার পর আমাদের শত্রুরা অনুতপ্ত হলে আমরাও তাদের বিনা শর্তে ক্ষমা করে দেব। ক্ষমা একটি মহৎ গুণ। এটা হচ্ছে আমাদের অনুসরণীয় বাক্য, মানে আমরা কি করব? এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এই ক্ষমা প্রদর্শন করেছেন, আমরা তাহলে কি করব? আমরাও যদি ভুল বুঝতে পারার পর আমাদের শত্রু অনুতপ্ত হয়, এখানে কথা হচ্ছে অনুতপ্ত হতে হবে। শত্রু যদি অনুতপ্ত না হয় তাহলে তাকে শাস্তি দিতে হবে। কিন্তু আমাদের শত্রু অনুতপ্ত হয় না, বরঞ্চ আরো গর্ব করে, দম্ভ করে উল্টো যারা ক্ষমা করে দেয় তাদেরকে ক্ষতি করার চেষ্টা করে। বিদায় হজের ভাষণ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের একটি ভাষণ দিয়েছিলেন এবং মক্কা বিজয়ের পর দলে দলে লোক ইসলাম গ্রহণ করতে লাগলো। আরবের সীমানা পেরিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে ইসলাম পৌঁছে গেল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝলেন আর বেশি দিন পৃথিবীতে তার থাকা যাবে হবে না, তাই তিনি তিন তিনি ছয়শো বত্রিশ ছয়শো তিরিশে মক্কা বিজয় করেছেন এবং ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে দশম হিজরিতে হজ করার ইচ্ছা করলেন। এ উদ্দেশ্যে উক্ত উক্ত সালের জিলকদ মাসে, জিলকদ জিলহজ, লক্ষাধিক সাহাবী নিয়ে হজ করতে গেলেন, যা বিদায় হজ নামে পরিচিত। এ হজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণীগণও তার সঙ্গে ছিলেন। জুল হুলাইফা নামক স্থানে এসে সকলে ইহরাম মানে হজের পোশাক বেঁধে বাইতুল্লাহর উদ্দেশ্যে রওনা হন। জিলহজ মাসের নবম তারিখে আরাফাতের ময়দানে উপস্থিত জনসমুদ্রের উদ্দেশ্যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক যুগান্তকারী ভাষণ দেন। এই ভাষণে বিশ্ব মানবতার সকল কিছুর দিক নির্দেশনা ছিল। আরাফাতের ময়দানের পাশে জাবালে রহমত, তোমরা যারা সৌদিতে গিয়েছেন বা তোমাদের আত্মীয় স্বজন যারা গিয়েছে বা তোমরা ছোটবেলাও যারা হজ করতে গিয়েছো তারা জাবালে রহমত দেখতে পাবে নামক পাহাড়ে উঠে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে আল্লাহর প্রশংসা করলেন, অতঃপর বললেন, এই যে বিদায় হজের ভাষণের কয়েকটি আলোচনা এখানে, হে মানব সকল, আমার কথা মনোযোগ দিয়ে শুনবে, কারণ আগামী বছর আমি তোমাদের সাথে এখানে সমবেত হতে পারবো কিনা জানি না। দ্বিতীয়ত তিনি বলেছেন, আজকের এই দিন, এই স্থান, এই মাস যেমন পবিত্র, তেমনি তোমাদের জীবন সম্পদ পরস্পরের নিকট পবিত্র। জীবন সম্পদ, তোমাদের জীবন সম্পদ পরস্পরের নিকট পবিত্র, কথাটি মনে রেখো। সম্পদ মনে রাখবে, অবশ্যই একদিন সকলকে আল্লাহর সামনে উপস্থিত হতে হবে, সেদিন সকলকে নিজ নিজ কাজের হিসাব দিতে হবে। চরম সত্যি কথা, যে বিশ্বাসীগণ স্ত্রীদের সাথে সদয় ব্যবহার করবে তাদের উপর তোমাদের যেমন অধিকার আছে, আচ্ছা হে বিশ্বাসীগণ, স্ত্রী স্ত্রীদের সাথে সদয় ব্যবহার করবে, পুরুষদেরকে বলছে, তাদের উপর তোমাদের যেমন অধিকার আছে তেমনই তোমাদের উপরও তাদের অধিকার আছে। সর্বদা অন্যের আমানত রক্ষা করবে, অন্যের আমানত রক্ষা করবে এবং পাপ কাজ থেকে বিরত থাকবে ও সুদ খাবে না। ছয়, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না আর অন্যায়ভাবে একে অন্যকে হত্যা করবে না। মনে রেখো, দেশ, বর্ণ, গোত্র, সম্প্রদায় নির্বিশেষে সকল মুসলমান সমান। আজ থেকে বংশগত শ্রেষ্ঠত্ব বিলুপ্ত হলো। শ্রেষ্ঠত্বের একমাত্র মাপকাঠি হলো আল্লাহ ভীতি ও সৎকর্ম। সে ব্যক্তি সবচাইতে সেরা যে নিজের সৎকর্ম দ্বারা শ্রেষ্ঠত্ব অর্জন করে।
ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। পূর্বের অনেক জাতি পূর্বের অনেক জাতি এই কারণে ধ্বংস হয়েছে। নির্যোগ্যতা বলে কৃতদাস নেতা হয় তার অবাধ্য হবে না, বরং তার আনুগত্য করবে। নয়, দাস দাসীদের প্রতি সদ্ব্যবহার করবে। তোমরা যা আহার করবে ও পরিধান করবে তাদেরকেও তা আহার করাবে ও পরিধান করাবে। তারা যদি কোনো অমার্জনীয় অপরাধ করে ফেলে তবে তাদের মুক্ত করে দেবে, তবুও তাদের সাথে দুর্ব্যবহার করবে না, কেননা তারাও তোমাদের মতোই মানুষ, আল্লাহর সৃষ্টি। সকল মুসলিম একে অন্যের ভাই এবং তোমরা একই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ। এরপর আছে জাহিলি যুগের সকল কুসংস্কার ও হত্যার প্রতিশোধ বাতিল করা হলো। তোমাদের পথ প্রদর্শনের জন্য আল্লাহর বাণী এবং তার রাসূলের আদর্শ রেখে যাচ্ছে। এগুলো যতদিন তোমরা আঁকড়ে থাকবে ততদিন তোমরা বিপদগামী হবে না। বারো, তোমরা যারা উপস্থিত আছো তারা অনুপস্থিতদের কাছে আমার বাণী পৌঁছে দেবে। তারপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে তাকিয়ে আওয়াজ করে বলতে লাগলেন, হে আল্লাহ, আমি কি তোমার বাণী সঠিকভাবে জনগণের নিকট পৌঁছাতে পেরেছি? সাথে সাথে উপস্থিত জনসমুদ্র থেকে আওয়াজ হলো, হ্যাঁ, নিশ্চয়ই পেরেছেন। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষ্য থাকো। এরপরেই আল্লাহ তাআলা নাজিল করলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম ও আমার নিয়ামত তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে মনোনীত করলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ নীরব থাকলেন, উপস্থিত জনতা জনতাও নীরব থাকলো। অতঃপর সকলের দিকে করুণার দৃষ্টিতে তাকিয়ে বললেন, আলবিদা, বিদা। একটা একটা অজানা বিয়োগ ব্যথা উপস্থিত সকলের অন্তরকে ভারাক্রান্ত করে তুলল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষণের মাধ্যমে মাধ্যমে যে দিক নির্দেশনা তুলে ধরেছিলেন, বাস্তব জীবনে তিনি তা অনুশীলন করেছেন। আমরাও তাহলে আমরা কি করব? আমরাও আমাদের ভাষণে বা বক্তব্যে যা বলবো বাস্তবে জীবনে তা অনুশীলন করব। তাহলে আমাদের দেশ ও জাতি আরো সুন্দর ও সমৃদ্ধ উন্নত হবে। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা তোমাদের তিনটি পাঠ নিয়ে আলোচনা করেছি এবং এই পাঠগুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী এবং সমাজ অবস্থা, সাংস্কৃতিক অবস্থা, বিদায় হজ এবং মক্কা বিজয় নিয়ে আলোচিত আলোচিত হয়েছে। আশা করি আলোচনাটা তোমরা বুঝতে পারবে এবং তোমরা যখন তোমাদের বাসায় আলোচনাটা আবার পড়বে তাহলে তখন তোমাদের নিকট আরো সহজ হয়ে যাবে এবং এই আলোচনা থেকে প্রশ্ন উত্তর করা অত্যন্ত সহজ একটি বিষয়। এবং তোমাদের যে পাঁচটি অধ্যায় আছে, আমি আবারও বলছি, পাঁচটি অধ্যায়ের মধ্যে এই অধ্যায়টি সবচেয়ে সহজ। আশা করি তোমরা অধ্যায়টি পড়বে, মনোযোগ দিয়ে পড়বে এবং এটা থেকে ভালো কিছু ভালো অ্যান্সার করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।